আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। আমরা এই পর্বে এই থিওরিটা নিয়ে আলোচনা করব, State the law of conservation of mass. এটার বাংলা অর্থ হচ্ছে ভরের সংরক্ষণশীলতার নীতিটা বিবৃতি করো। তো আপনারা নিশ্চয় জানেন ভরের যে কনজারভেশন অফ ল, কনজারভেশন লটা। আবার বলা হয়েছে ডেফাইন করতে, সংজ্ঞায়িত করতে the equation of continuity. The equation of continuity মানে হচ্ছে অবিচ্ছিন্নতার সমীকরণকে ডেফাইন করতে বলা হয়েছে এই ফর্মে। কি ফর্মে? ddt of log rho plus nabla dot q vector, এই আকারে আমাদেরকে বলা হয়েছে ফর্ম করতে। অথবা এভাবে আসতে পারে প্রশ্নটা, derive the equation of continuity for incompressible fluid. Incompressible ফ্লুইডের ক্ষেত্রে আমাদের ইকুয়েশন অফ কন্টিনিউটি মানে হচ্ছে অবিচ্ছিন্নতার সমীকরণটা ডিরাইভ করতে বলা হয়েছে। তাহলে আমরা ফার্স্ট যেটা আমাদের বলা হয়েছে কনজারভেশন অফ মাস, সেটার যে বিবৃতি করতে বলা হয়েছে তা আমরা দেখি। The law of conservation of mass states that, এটা বিবৃতি করে যে fluid mass can be neither created nor destroyed. তার মানে কি বলা হয়েছে? মানে হচ্ছে প্রবাহীর যে ভর, বলা হয়েছে প্রবাহীর ভরটা না হয় ধ্বংস না হয় সৃষ্টি, ঠিক আছে? মানে হচ্ছে প্রবাহিত ভরটা সৃষ্টি আর ক্ষয় এগুলা কিচ্ছু নাই, প্রবাহিতে ভরের সৃষ্টি আর ক্ষয় এগুলো কিচ্ছু নাই, neither created nor destroyed. The equation of continuity aims at, মানে হচ্ছে অবিচ্ছিন্নতার সমীকরণের লক্ষ্য বা উদ্দেশ্যটা হচ্ছে expressing the law of conservation of mass in a mathematical form. গাণিতিক আকারে, মানে হচ্ছে এই আমাদের ভরের যে সংরক্ষণশীলতার নীতি, এটাকে গাণিতিকভাবে প্রকাশের উদ্দেশ্যই হচ্ছে ইকুয়েশন অফ কন্টিনিউটি, মানে অবিচ্ছিন্নতা সমীকরণ, ঠিক আছে? তো বইয়েও এভাবেই দেখেন বাংলা আছে, তো আমরা দেখে নেবেন, একেবারে ইজি। তো এইটুক লিখলে চলবে। এখন আমরা আলোচনা করব আমাদের দ্বিতীয়, মানে হচ্ছে এই যে এই ফর্মে আমাদের আনতে হবে, তাই না, ইকুয়েশন অফ কন্টিনিউটিটাকে। তাহলে আমরা দেখব, এরপর আমরা বিভিন্ন ফর্ম দেখব। আমরা ম্যাথে যেসব ম্যাথ মানে এগুলার ক্ষেত্রে এটা করার পরে আমাদের এরকম এই এটাকে নিয়ে জেনারেল ফর্মে আবার ইকুয়েশন অফ কন্টিনিউটি কয়েকটা কি আছে, মানে ইন জেনারেল ফর্ম আছে, সেগুলোও দেখব। শুরু করছি। তাহলে আমরা দেখেন এখানে আমি একটা ধরনের ফ্লুইড আঁকতেছি, ফ্লুইড, ঠিক আছে, একটা ফ্লুইড আঁকলাম। তো এই ফ্লুইডের এস হচ্ছে কি, এস হচ্ছে আমাদের সারফেস, আর এই ফ্লুইডটা হচ্ছে ভলিউম ভি, এই ফ্লুইডের ভলিউম হচ্ছে ভি আর সারফেস হচ্ছে এস। তো আমি কি করলাম, এটা তো আমাদের পুরাটার জন্য এস, তো আমি একটা কি নিলাম, একটা এলিমেন্টারি এরিয়া নিলাম, একটা পর্শন নিলাম, এই ডেল এস, কি নিলাম, ডেল এস। তো আমি একটা পি বিন্দু নিলাম, কি নিলাম, পি বিন্দু নিলাম। তো আমাদের এই যে এরিয়া দেখতেছেন, এই এরিয়ার লম্ব বরাবর হচ্ছে আমরা ধরে নিলাম এই নর্মাল ইউনিট ভেক্টর। তাহলে এই আমাদের ডেল এস এর লম্ব বরাবর নর্মাল ইউনিট ভেক্টর, আর ওর সাথে 90 ডিগ্রি কোণে আছে আমাদের এই, এটা হচ্ছে আমাদের এই এটা হচ্ছে আমাদের কি fluid velocity vector, fluid velocity vector, ঠিক আছে। তো আমাদের ফ্লুইড ভেলোসিটি ভেক্টর, তো নিশ্চয় বুঝতে পেরেছেন। তাহলে এইভাবে আমাদের এই চিত্রটা ড্র করতে হবে। তো আপনি এখানে বাংলা লিখবেন কি, এস হচ্ছে একটা আমাদের এই ভি ভলিউম বিশিষ্ট সারফেস, তারপর হচ্ছে ডেল এস হচ্ছে আমাদের এই একটা ক্ষুদ্র এলিমেন্টারি মানে হচ্ছে মৌলিক একটা অংশ, এবং এন হচ্ছে নর্মাল ইউনিট ভেক্টর। তো এই এন নর্মাল ইউনিট ভেক্টরটা ডেল এস এর পি বিন্দুতে একটা নর্মাল ইউনিট ভেক্টর। তো এরপর ওর সাথে আমার আর হচ্ছে কিউ ভেক্টর হচ্ছে আমাদের কি ফ্লুইড ভেলোসিটি, মানে হচ্ছে আমাদের প্রবাহীর বেগ, ঠিক আছে। এই কথাগুলো আমরা লিখব। Let S be the surface enclosing the volume V, মানে ভি ভলিউম বিশিষ্ট একটা সারফেস আমরা এস ড্র করলাম। তারপর বলেছে এখানে ডেল এস হচ্ছে আমাদের একটা স্মল এলিমেন্টারি এরিয়া, আর পি হচ্ছে একটা আমাদের কি পয়েন্ট, পি হচ্ছে আমাদের একটা পয়েন্ট। আর ধরে নিচ্ছি রো, রো রো হচ্ছে fluid density, fluid density, rho হচ্ছে এক্স ওয়াই জেড টি এর function, rho X Y Z T এর ফাংশন, যেখানে এটা হচ্ছে রোটা হচ্ছে পি বিন্দুতে টি সময়ে, টি যে কোনো সময়ে আমাদের ফ্লুইড ডেন্সিটি। এখন আমরা এন একটা নর্মাল ইউনিট ভেক্টর, এটাও কিন্তু আমাদের পি বিন্দুতে আউট ইয়ার্ডে আছে, মানে এই যে ডেল এস আঁকলাম, এই যে ডেল এস পোর্শনটা নিলাম, এই ডেল এস এর বহির্মুখী, মানে হচ্ছে এটা বাইরের দিক বরাবর normal unit vector, outward drawn. এখানে normal unit vector N vector be the unit outward drawn normal at del S and Q vector is the fluid velocity. এগুলো নিজের ভাষায় আমরা লিখবো কথাগুলো। লিখার পর এখন দেখেন এখন হচ্ছে আমাদের আমরা জানি যে m is equal to rho b, তাই না? M is equal to rho b। তো হচ্ছে এখন রো হচ্ছে রো ঠিক থাকবে, আর বি মানে কি? বি মানে হচ্ছে আমাদের রো ইন্টু বি মানে হচ্ছে আমাদের length, LENGTS, length into area না, মানে সারফেস আর কি, তাই না? সারফেস। তো এখানে আমাদের রো ইন্টু তারপর হচ্ছে লেংথ, এই length LENGTS length into surface মানে ডেল এস না, তো আমরা ডেল এস এর মধ্যে কাজ করতেছি, তাই না? Del S. তাহলে আমি যদি এখন যদি এটা হচ্ছে আমাদের মাস, এটা হচ্ছে আমাদের ফ্লুইডের মাস, মানে হচ্ছে মাস অফ the fluid, ঠিক আছে? মানে ডেল এস এর মধ্যে ওই আমাদের এই ফ্লুইডের ভর, ঠিক আছে? মাস আমরা হচ্ছে মাসটা বের করলাম। তাহলে আমি যদি এখন এই লেংথটাকে যদি আমি ডেল টি দিয়ে ভাগ দিয়ে দিই, ডেল টি দিয়ে যদি ভাগ দিয়ে দিই আর এদিকে ডেল এস, তাহলে ডেল টি দিয়ে যদি ভাগ দিয়ে দিই তাহলে এটা হয়ে যাচ্ছে আমাদের ভেলোসিটি। তো আমাদের ভেলোসিটিটা তাহলে আমাদের এদিকে হয়ে যাবে, এটার নাম হয়ে যাবে, তাহলে আমাদের এটা কি বের হলো the rate of, তাহলে আমাদের রেট হয়ে যাবে, তাহলে আমাদের মাসটা the rate of mass হয়ে যাবে, the rate of mass MASS, the rate of mass in del S, del S এর মধ্যে আমাদের রেট হয়ে যাবে। যদি ডেল টি দিয়ে যদি লেংথকে যদি ভাগ দিয়ে দিই তাহলে আমাদের সেটা হয়ে যাবে রেট অফ মাস, মানে হচ্ছে ভরের হার হয়ে যাবে, ঠিক আছে? তো যে কোনো ডেল টি দিয়ে যদি আমি যদি কি দিয়ে দিই, ভাগ দিয়ে দিই, তাহলে সেটা আমাদের রেট হয়ে যাবে, রেট। তাহলে আমি এটাকে কি লিখতে পারি, এই পুরাটা অংশকে আমি কি লিখতে পারি, এই পুরাটা অংশকে আমি লিখতে পারি এই normal unit vector dot Q vector. কারণ দেখেন normal unit vector dot Q vector, এখানে লেংথ বাই ডেল টি হচ্ছে আমাদের ভেলোসিটি। তো ভেলোসিটিটা আমাদের এখানে যে ফ্লুইড ভেলোসিটি আছে, ফ্লুইড ভেলোসিটিটা আমাদের নর্মাল ইউনিট নর্মাল ইউনিট বরাবর আছে। তো নর্মাল ইউনিট আর কিউ ভেক্টরের ডট গুণনই হবে আমাদের ফ্লুইড ভেলোসিটি, ঠিক আছে? আমাদের ভেলোসিটি আর কি, মানে ফ্লুইড ভেলোসিটি। তো লেংথ বাই ডেল টি হচ্ছে আমাদের এটাই, লেংথ বাই ডেল টি হচ্ছে কোনটা, এটা নর্মাল ভেক্টর আর ফ্লুইড ভেলোসিটির আমাদের ডট গুণনই হচ্ছে আমাদের কি ভেলোসিটি, ঠিক আছে? ফ্লুইডের ভেলোসিটি হবে, ওকে। তো মানে ইউনিট ভেক্টর গুণ করলাম আর কি, এখানে এই ফ্লুইড ভেলোসিটির সাথে আমরা ইউনিট ভেক্টরটাকে ডট গুণন করবো আর কি, ঠিক আছে? এটাই হচ্ছে আমাদের the rate of mass in del S. তাহলে এটাই আমাদের বের হয়ে গেল। এখন আমি যদি টোটাল বের করি, তাহলে টোটাল বের করলে আমি কি লিখবো, the total rate of mass, the total rate of mass. তাহলে the total rate of mass হবে এই রো হবে, এগুলো ঠিক থাকবে, ঠিক আছে? Normal vector dot Q vector del S. তাহলে আমাদের এদিকে এটা হচ্ছে আমাদের the total rate of mass, total আমি যদি টোটালের জন্য করি তাহলে এখানে একটা এস হবে, ঠিক আছে, কারণ আমি সারফেস এস এর জন্য করতেছি তাহলে এস হবে। তো আমি এটাকে চাইলে ডাবল ইন্টিগ্রেশন সাহায্যে লিখতে পারি, এই ডাবল ইন্টিগ্রেশন সাহায্যেও লিখতে পারি, ঠিক আছে। Normal unit dot Q vector এই ডি, এই দেখেন এখানে এটা কিন্তু, হ্যাঁ এটা কিন্তু ডিএস হয়ে যাবে, এটা কিন্তু ডিএস হয়ে যাবে, ঠিক আছে, এটা কিন্তু ডিএস হয়ে যাবে, এই তো দেখেন এটা কিন্তু ডিএস হয়ে যাবে। দেখেন আমি এখানে যেসব কাজ করছি সব কাজগুলো এখানে, এই দেখেন ডিএস হয়ে গেছে না, ডিএস হয়ে গেছে, ডেল এস হবে না, এখানে এটা ডিএস হয়ে যাবে, ঠিক আছে, ডিএস হয়ে যাবে, ক্লিয়ার। তাহলে এটা হচ্ছে আমাদের the total rate of mass, মানে total rate of mass across in S, ঠিক আছে, total rate of mass across in S, S এর মধ্যে আমাদের টোটাল রেট অফ মাস, তাহলে আমাদের বের হয়ে গেল। এখন আমি এটাকে কি করব, এখন আমি এটাকে আমাদের এই ভলিউমে নিয়ে যাব, এটা আমাদের সারফেসে আছে, এখন আমি এটাকে ভলিউমে কনভার্ট করব। তো ভলিউমে আমি যদি নিয়ে এই সারফেস থেকে যদি ভলিউমে নিয়ে যেতে চাই তাহলে আমাদের গস ডাইভারজেন্স থিওরাম ইউজ করতে হবে। গস ডাইভারজেন্স থিওরামটা কি করতে হবে, অ্যাপ্লাই করা লাগবে। তো গস ডাইভারজেন্স থিওরাম আমরা কীভাবে যাব, তাহলে দেখেন এই এস, তারপর হচ্ছে rho N vector dot Q vector DS সমান, তো আমরা গস ডাইভারজেন্স থেকে দেখেন আপনারা গস ডাইভারজেন্স হয়তো এরকম পড়েছিলেন না, এই এটা এস, তারপর হচ্ছে এটা মেবি নর্মাল ইউনিট ভেক্টর এভাবে, এরপর এফ ভেক্টর, তাই না, এই এফ ভেক্টর, তারপর হচ্ছে ডিএস সমান, এইটা হচ্ছে ভলিউমে নিয়ে যাচ্ছি, তাহলে এস থেকে ভলিউমে যদি নিয়ে যাই আমাদের এখানে নাবলা চলে আসবে, nabla vector dot F vector, F vector dB, ঠিক আছে, এই এটা। তো এখানে কি হবে, এখানে আমাদের বিতে চলে আসবে, তাহলে নাবলা ভেক্টর ডট কি হবে, নাবলা ভেক্টর ডট, দেখেন এখানে রো কিন্তু ঠিক থাকবে, রো কিন্তু স্কেলার রাশি, রো কিন্তু স্কেলার রাশি, nabla vector dot Q vector, এই তো এটাই হবে, তারপর ডিবি, ঠিক আছে, এটাই হবে। দেখেন এই nabla vector dot Q vector হবে, দেখেন এই নাবলা ভেক্টর ডট এই ডি, এই রো বরাবর, ঠিক আছে না, nabla dot Q vector dB, দেখেন নাবলা ডট কই, এই তো nabla dot Q vector dB, ঠিক আছে, rho nabla dot Q vector dB, এই বরাবর হয়ে গেল না, তাহলে আমাদের বরাবর এখানে চলে আসলো। তো এখন কথা হচ্ছে আমরা গস ডাইভারজেন্স অনুসারে এস থেকে ভিতে চলে গেলাম, তাহলে ভলিউমে চলে গেলাম, ভলিউমে কনভার্ট করে ফেললাম। তাহলে এখন এখানে আমাদের এই দেখেন আমি রোটা কিন্তু স্কেলার, রোটাকে কিন্তু আমি ভেতরে রাখতে পারি কিউর সাথে, আবার কিন্তু যদি আমি নাবলাকে যদি বাইরে বের করে দিই ডট দিতে হবে, কিন্তু যেহেতু স্কেলার রাশি সেহেতু আমাদের এখানে ডট টট কিছু ফুটা টোটা বসতে পারবে না। তাহলে এটা স্কেলার, তাই বাইরে, তো স্কেলারটাকে আমি চাইলে ভেতরেও দিতে পারি, বাইরেও রাখতে পারি, কোনো সমস্যা হয় না, যে যা যেরকম ইচ্ছে সেরকম রাখতে পারে। তো এখানে একটা মাইনাস আসলো না, তো মাইনাস আসলো কেন? কারণ এটা হচ্ছে আউট ইয়ার ড্রন নর্মাল, তাই না? তা আমি এটাকে কি করব, অন্তর্মুখী করলে ইনওয়ার্ড যদি করি তাহলে এটা আমাদের নেগেটিভ হয়ে যাবে না? তো আমাদের নেগেটিভ হয়ে যাবে, যার কারণে এখানে মাইনাসটা দেওয়া হয়েছে, ঠিক আছে? তো আমাদের এখানে মাইনাস চিহ্নটা চলে এসেছে। তো total rate of mass across in B, তো আমাদের বিতে এখন টোটাল রেট অফ মাস হবে এটা। তাহলে এটা এক নং সমীকরণ, এক নং সমীকরণ, ঠিক আছে? এখন আমাদের দেখেন এই আমাদের ল অফ কনজারভেশন কি বলে, ফ্লুইডের মাসের ল অফ কনজারভেশন বলতে চাইছে যে the rate of increase of mass of the fluid within B, মানে হচ্ছে বির মধ্যে ফ্লুইডের ভরের বৃদ্ধির হার। তো আমরা বের করে ফেলছি না ফ্লুইডের ভরের বৃদ্ধির হার, the total rate of mass across in B, এই বের করে ফেললাম একটা। মাস্ট বি ইকুয়াল টু কার সমান হবে, the total rate of mass flowing into B. তার মানে হচ্ছে এই বি ভলিউমের মধ্যে, এই সারফেসে বি ভলিউমের মধ্যে আমাদের যে প্রবাহিত ফ্লুইডের ভর, ফ্লুইডের যে পরিমাণটা, যে ভরটা, সেটা সমান হবে। তাহলে আমরা সেটা বের করব এগেইন দিয়ে mass of the fluid within B at time t। তো টি সময়ে আমাদের বি এর ভেতর যে মাসটা ফ্লুইড, মানে হচ্ছে the mass of fluid, মানে ফ্লুইডের যে ভরটা আমাদের প্রবাহিত হচ্ছে সেটা হচ্ছে integration over B rho dB, ওই যে আমাদের কি M is equal to rho B, mass মানে হচ্ছে M is equal to rho B। তো আমাদের এখানে এই integration over B rho dB, clear? তো আমরা যদি রেট বের করি, এখন রেট বের করি, আমাদের কথা এখানে রেট বল, এই দেখে the total rate of mass of flowing into B, তাহলে টোটাল রেট অফ মাস বের করতে হবে না, তাহলে the rate of change of mass of fluid within B আমরা ডেল ডেল টি দিয়ে কি করে দিব, আমরা টি দিয়ে অবশ্য ভাগ করে দেবো, ঠিক আছে? যেহেতু এখানে ইন্টিগ্রেশন আছে সেহেতু আমরা এখানে ডেল ডেল টি দিলে রেট হয়ে গেল, তাহলে del del T of integration over B rho dB, তাহলে রো ডিবিটাকে বাইরে নিয়ে আসবে, এটাকে ভেতরে ঢুকে ফেলবো, শেষ। তাহলে এখন এটা আর এটা সমান, তাই না? তাহলে from 1 and 3 we have, দেখেন তাহলে আমি এটা এখানে করে দিই, তাহলে এখানে আছে এটা ইন্টিগ্রেশন বি, তাহলে ডেল রো ডেল বি, তারপর হচ্ছে কি আছে ডিবি, হ্যাঁ ডেল টি, এটা ডেল টি, তারপর হচ্ছে dB is equal to minus, তারপর হচ্ছে বি, তারপর হচ্ছে নাবলা ভেক্টর ডট, তারপর হচ্ছে রো, তারপর হচ্ছে কিউ ভেক্টর, তারপর হচ্ছে ডিবি, ঠিক আছে। তো আমি এখন এটা আপনাদেরকে সলভ করে দিচ্ছি। দেখেন সমান দিব, এরপর আমরা এখানে বা ইমপ্লাইজ, দেখেন তাহলে আমি এটাকে যদি ডানে নিয়ে আসি del rho del T dB plus B, তাহলে নাবলা ডট এ ডট, তাহলে রো কিউ ভেক্টর ডিবি, ঠিক আছে, is equal to 0। Okay, তাহলে এখন আমরা এটাকে কি করতে পারি, এখান থেকে বিটা কমন নিতে পারি, এই ইন্টিগ্রেশন ওভার বি কমন নিতে পারি না, তাহলে কমন নিলে আমাদের থাকবে ডেল রো বাই, তাই না, del T plus nabla vector, তারপর হচ্ছে ডট রো কিউ ভেক্টর এই dB is equal to 0। তো এখান থেকে ইন্টিগ্রেশন আমি যদি উভয় দিকে যদি ডিফারেন্সিয়েশন নিই, তো ডিফারেন্সিয়েশন ও কি হবে, বি সাপেক্ষে যদি নিই তো কাটাকাটি যাবে না, তো কাটাকাটি যাবে তো, তাই না? তো কাটাকাটি গেলে আমাদের শুধু ওই থাকবে তো না, তো ওই থাকবে, ভেতরটা থাকবে, এইটুকু থাকবে আর কি, ঠিক আছে। এগুলো তো নতুনভাবে বলার কিছু নেই, এগুলো তো আমরা পার্শিয়ালের মধ্যে এরকম সিস্টেমে অনেকগুলো করা আসতেছে। এটাকে যদি ডিফারেন্সিয়েশন করি উভয় দিকে, তাহলে এদিকে তো জিরো এমনিতে, তো এটার সাথে আমাদের এদিকে যদি কি করি ক্যালকুলেট করি, তাহলে আমাদের ইন্টিগ্রেশনটা চলে যাবে, ঠিক আছে। তো এখন যদি আমাদের তখন হবে ভেতরটা, তাহলে del rho by del T plus nabla vector dot rho Q vector is equal to 0, যেখানে dB not is equal to 0, ঠিক আছে। তাহলে আমাদের কিন্তু এটা একটা আনসার, এটা কিন্তু আমাদের একটা কন্টিনিউটির ইকুয়েশন এটা। তো এটাকে আমি এখন অ্যানাদার ফর্মে, আমাদেরকে তো এটা বলে না বের করতে, তাই না? তো আমি এটাকে 4 নাম্বার ইকুয়েশন দেবো, আমি এটাকে 4 নাম্বার ইকুয়েশন দেবো। তো আমাদের কি করতে বলছে, আমাদের এখানে বলা হয়েছে এটা আনতে, এটা আনতে, তাই না? আমাদের হচ্ছে এটা আনতে, এই ফর্মে আনতে। তাহলে এই ফর্মে আনতে গেলে আমাদের কি করতে হবে? তো এই ফর্মে আনতে গেলে আমাদের দেখেন এই ফর্ম আনতে গেলে আমাদের del rho divided by del T plus nabla, এই দেখেন এই আমাদের নাবলা ডটের সাথে কিউ ভেক্টরটা একবার নেবো, ঠিক আছে, নাবলা ডট কিউ ভেক্টর আর রোকে এই পাশে রাখতে পারেন, এই পাশে রাখতে পারেন, সেম কথা। তারপর হচ্ছে প্লাস, মানে সাম আকারে লিখবো। তারপর হচ্ছে আমি নাবলার সাথে ওকে নিলাম, এখন নাবলার সাথে রোকে নেব, কিউ ভেক্টরটাকে আলাদা করে দেবো। তাহলে নাবলা রো একসাথে নিলাম, তারপর হচ্ছে dot Q vector is equal to 0, ঠিক আছে। তারপর হচ্ছে আমাদের এগুলো কিন্তু জিওমেট্রিতে আমরা পড়ে এসেছি ফার্স্ট ইয়ারে, এইরকম সিস্টেমকে আমরা এইভাবে যে লিখতে পারি। তারপর হচ্ছে এখান থেকে আমরা কি কমন নিতে পারি, এখান থেকে আমরা এইটা থেকে আমরা রো কমন নিতে পারি না, রো কমন নিতে পারি। তাহলে এখানে থাকতেছে del del T plus nabla dot Q vector এ রো, তাই না? আর এখানে এটা যেরকম হয় সেরকম, এই আমাদের নাবলা রোটাকে আমি বাইরে রাখতে পারি, নাবলা ডট, এই নাবলা ডট কিউ ভেক্টর, ঠিক আছে, এইভাবে লিখতে পারি, ঠিক আছে, is equal to 0 nabla, অথবা ব্র্যাকেটে রাখতে পারি, ঠিক আছে, ব্র্যাকেটে রাখতে পারি এটাকে এ রো, তাহলে নাবলা ডট কিউ ভেক্টর, এই এখানে রুট তো স্কেলার রাশি, তাই না? তো এখন এটা মানে কি জানেন, এটা মানে আমরা এটা কিন্তু গত বছর পরীক্ষায় চলে এসেছে, যার কারণে এটা দেখাচ্ছি না। তো এটা মানে হচ্ছে এটাকে আপনি দেখেন বইয়ে দেখেন, এটাকে আপনার এভাবে লিখতেছে, কিভাবে লিখতেছে, এই ডিডিটি, এই এভাবে লিখে ডিডিটি, ঠিক আছে। এটাকে কিভাবে লিখে, এভাবে ডিডিটি অথবা ক্যাপিটাল ডিডিটি অথবা ক্যাপিটাল ডি ক্যাপিটাল ডি, ঠিক আছে, অথবা ডিডিটি এভাবে লেখা যায়। তাহলে এই রোটা বসিয়ে দিবেন, তাহলে এই পুরোটা মানে কি ডিডিটি, আর এ রো এই রোটা বসে গেল। তো এটা আমাদের ওই ইয়াতে চলে এসেছে, ও গত 2022 সালের প্রশ্নে চলে এসেছে, যার কারণে এটা প্রমাণ আর করা লাগেনি, ঠিক আছে। তো আমাদের রো মানে সরাসরি ডিডিটি, আর রো এই রো বসে গেল, তারপর হচ্ছে plus rho nabla dot Q vector is equal to 0, clear? তাহলে এখন দেখেন, এখন আমি যদি একটা কাজ করি, উভয় দিকে যদি রো দ্বারা ভাগ দিয়ে দিই, তাহলে আমাদের থাকতেছে 1 বাই রো, ঠিক আছে। তাহলে এদিকে D DTT D DDT rho, তাই না, D DDT rho plus nabla dot Q vector is equal to 0। এদিক থেকে না রোটা কাটা যাবে না, উভয় দিকে যদি না রো দিয়ে ভাগ দিই, তাহলে আমাদের এদিকে থাকতেছে কি, তাহলে এটাকে আমি কি লিখতে পারি একটু দেখেন তো, ডিডিটি অফ লগ রো লিখতে পারি না, log rho plus nabla dot Q vector সমান 0। তাহলে আমাদেরকে যেটা দেখানোর কথা ছিল সেটাই আমরা দেখিয়ে দিলাম, এটাই তো আমাদেরকে দেখানোর দরকার ছিল, তাই না? এটাই আমরা প্রমাণ করে দিলাম। তাহলে এটাকে আমরা এভাবে লিখতে পারি, তারপর ও বরাবর তাহলে আমাদের যেটা প্রমাণ করা দরকার ছিল সেটা আমরা নিয়ে আসলাম। এখন আমাদেরকে যদি এই প্রশ্নটা দেয়, এখন আমাদেরকে যদি এই প্রশ্নটা দেয়, তখন তো এইটুক পর্যন্ত আসতে হবে অবশ্যই, এসে ইনকম্প্রেসিবল না, এইটুক পর্যন্ত না, আমরা এইটুক পর্যন্ত আসলে হবে, এই 4 নং পর্যন্ত আসলে হবে, তখন 4 নং পর্যন্ত আসলে হবে, এটা এইটুক আসার দরকার নাই, এইটুক আসলে হবে, ঠিক আছে। যদি আমাদেরকে ইনকম্প্রেসিবল ফ্লুইডের ক্ষেত্রে কন্টিনিউটি ইকুয়েশন বের করতে বলে, তাহলে when the fluid is incompressible and steady, steady মানে হচ্ছে আমাদের স্টেডি মানে হচ্ছে আমাদের অবিচল, অবিচল প্রবাহ, স্টেডি। তো স্টেডি মানে হচ্ছে, আমি একটু দেখিয়ে দিই এখানে, এই স্টেডি, স্টেডি মানে হচ্ছে অবিচল, ঠিক আছে? মানে হচ্ছে এগুলার ইয়া, এই তো মানে হচ্ছে এগুলা যদি কোনো প্রবাহের গতি সম্পর্কিত সকল গুণাবলী সময় নিরপেক্ষ হয়, অর্থাৎ সময় পরিবর্তনের সাথে সাথে কোনো পরিবর্তন হয় না। যেমন আমি যদি পি যদি যে কোনো গুণাবলী ধরি, যেমন বেগ, চাপ, ঘনত্ব, এগুলার কিন্তু কি হবে না, সময়ের সাথে সাথে পরিবর্তন হবে না, তার মানে জিরো হবে। আর আনস্টেডি ফ্লো মানে হচ্ছে যেগুলা কি হবে না, যেগুলা পি এর যেসব গুণাবলীগুলো শূন্য হবে না, মানে পরিবর্তন হয়, পরিবর্তন হয়, পরিবর্তন হলে আনস্টেডি ফ্লো, আর পরিবর্তন না হলে আনস্টেডি ফ্লো, ঠিক আছে? আনস্টেডি ফ্লো, এটাই হচ্ছে কথা। তো এটাই হচ্ছে আমাদের এখানে ডেফিনেশন, এটা হচ্ছে আমাদের এখানে ডেফিনেশন। তো আনস্টেডি ফ্লো, যেমন এই তো এখানে দেখেন steady flow, a flow that is not a function of time, a flow that is not a, ইংলিশে লিখলে a flow that is not a function of time is called steady flow। মানে হচ্ছে যেটা সময়ের ফাংশন না, মানে হচ্ছে যে প্রবাহটা সময়ের ফাংশন না, সেটাই হচ্ছে steady flow. In steady flow del rho by A P P P, এটা হচ্ছে P, del P by del T হচ্ছে জিরো। পি মানে হচ্ছে এনি অফ the properties, যেমন চাপ হতে পারে পি, তারপর হচ্ছে আমাদের বেগ হতে পারে বি, তারপর হচ্ছে আমাদের ঘনত্ব হতে পারে রো, ঠিক আছে? এইসব হচ্ছে গুণাবলীগুলো আমাদের হতে পারে। এটা পি মানে যে কোনো গুণাবলী, এখানে যে কোনো কিছু হতে পারে। তো সময়ের সাথে সাথে বেগের পরিবর্তন হয় না, চাপের পরিবর্তন হয় না, ঘনত্বের পরিবর্তন হয় না, তার মানে হচ্ছে সেগুলো স্টেডি ফ্লো, ক্লিয়ার? আর unsteady flow not is equal zero, তার মানে হচ্ছে সময় ফাংশন হবে। A flow that is not a function of time, সেটা হচ্ছে স্টেডি। আর হচ্ছে আমাদের আনস্টেডি হচ্ছে time dependent flow is known as unsteady flow, যেটা সময় নির্ভর, সময় নির্ভর ফ্লোটাকে বলে আনস্টেডি ফ্লো। শেষ, এইটাই হচ্ছে কথা। তাহলে এখন এই যে এখানে বলা হয়েছে when